অনেক হয়েছে টাইম ওয়েস্ট, আর নয় টাইম ওয়েস্ট। একটা বছর কেটে গেল, এই টাইম সময়ের মূল্য আমরা দিতে পারিনি, তার জন্য দায়ীকে একটা বছর, একটা বছরকে আমরা নষ্ট করে ফেলেছি। নতুন বছর আসতে চলেছে, নতুন বছর যখন আসতে চলেছে তাহলে নিজেকে সেরকম ভাবেই প্রিপেয়ার হতে হবে। নিজের কর্মদক্ষতায়, নিজের এডুকেশন লেভেলে, সমস্ত কিছুর দিক দিয়ে নিজেকে এমন ভাবে প্রিপেয়ার করো যাতে 2025 সাল যাতে তোমার সচ্ছলভাবে গড়ে তুলতে পারো। তুমি 2025 সালের নিজের লাইফের কারিগর হয়ে ওঠো। এতদিন অনেক সময় নষ্ট করে ফেলেছো, দেখো একটা বছর চলে গেছে। আজ যদি তুমি নিজেকে মনে করো, তোমার বয়স যদি হয় 20 থেকে 25 বছর, তাহলে একটা কথা মাথায় রাখবে, এই এজের মধ্যে যার যে বয়স, কারোর 20 বছর, কারোর 22 বছর, কারোর 24 বছর, যে বয়সটা রয়েছে, মানে কি 24টা বছর তোমার লাইফ থেকে অতিক্রান্ত হয়ে গেল। তুমি এবার দেখো 24টা বছরে তুমি কি করেছো লাইফে। যাক, সব পেছনে ফেলে দাও। এবার নতুন বছর আসতে চলেছে, নতুন বছর চলে এসেছে, তো নিজের মাথার গোলটাকে সেট করো, সেট করে নিজের কেরিয়ারে ফোকাস দাও। তো হে গাইস, আমি রাজেশ, আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের মধ্যে। আশা করি তোমরা সবাই ভালো আছো। সবাইকেই Happy New year, নতুন বছরের শুভেচ্ছা জানাই সবাইকে। তোমাদের প্রত্যেকের নতুন বছর খুব ভালো হোক এবং নিজের কাজে, নিজের কর্মদক্ষতাতে খুব এগিয়ে যাও, নিজের প্রতিকূলতার দিকে এগিয়ে যাও, নিজেকে success এর দিকে এগিয়ে নিয়ে যাও, এটাই আমি তোমাদের জন্য কামনা করি। এবং আমার যারা বন্ধু রয়েছে বা শুভাকাঙ্ক্ষী রয়েছে তাদের সবাইকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই যে তোমরা আমার ভিডিও মনোযোগ সহকারে দেখছো এবং আমার ভিডিওতে কমেন্ট করছো। অনেক বন্ধুই আছো আমার ভিডিওতে কমেন্ট করছো, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, thank you জানাই তাদেরকে যে আমার ভিডিওতে এত সুন্দরভাবে কমেন্ট করার জন্য। আমি কমেন্টের রিপ্লাইও দেওয়ার চেষ্টা করছি, আমি কমেন্টের রিপ্লাই দেবো। তোমার কোনো প্রবলেম যদি থাকে লাইফে, তুমি আমার সাথে সলভ করতে পারো, তো কমেন্টে জানাও, আমি চেষ্টা করব তোমার প্রবলেম সলভ করার। এবং যে কমেন্টের ওপর বেশি লাইক করবে সেই কমেন্টে আমি ভিডিও আনবো, নেক্সট সেই কমেন্টে আমি ভিডিও আনবো। তো সোজাসুজি ভিডিওতে আসা যাবে এবার। আজকে কোনো টপিক নয়, আজকে কোনো টপিক নয়, আজকে শুধু হবে নতুন বছরকে কিভাবে স্টার্ট করবে তুমি। 2025 সাল আসতে চলেছে, এসে গেছে। এবার নতুন বছর তুমি কিভাবে কাটাবে? এ কাটানো সে কাটানো নয়, ঘুরতে যাব, কালকে অমুক জায়গায় প্রোগ্রাম করতে যাব, কালকে পিকনিক করতে যাব, বন্ধুদের সাথে ডেটে যাব, ঘুরতে যাব, এই করব সেই করব, আড্ডা মারবো, নয়, এগুলো নয়। এই নতুন বছরকে স্টার্ট করো, নিজেকে এই একটা বছরের একটা রুটিন তৈরি করে নাও, একটা চার্ট তৈরি করে নাও, যে চার্ট দেখে তুমি তোমার কাজ করবে।
যে আমি এই বছরটার মধ্যে এইগুলো করে দেখাবো। একটা কথা সব সময় মাথায় রাখবে, আজ যদি তোমার বয়স 20 থেকে 30 বছর হয়, 30 এই টাইমটা, এই 10 বছরের মধ্যে যাদের বয়স হয়েছে, তারা নিজেকে চিন্তা করো যে আমি যার যে বয়স, এই বছরটার মধ্যে আমি কি করলাম, এই বয়সটার মধ্যে আমি কি করলাম, আমার লাইফে আমি কি করেছি, ফ্রেন্ড সার্কেল বানিয়েছি, বন্ধু বান্ধবী বানিয়েছি, কিন্তু আমার কেরিয়ারে আমি কি করেছি? পকেটে পয়সা না থাকলে না ওই ফ্রেন্ড সার্কেল, ওই যে বন্ধু বান্ধবী সব পেছন থেকে সরে যাবে। ওই বন্ধু বান্ধবী তোমার পেছন থেকে সরে যাবে, তোমার পাশে যে হাতটা রেখেছিল যে না আমরা সাপোর্টে আছি, তারা সরে যাবে। একটা সময় পর গিয়ে দেখবে, পেছন ঘুরে দেখবে পুরো ধুধু, কিচ্ছু দেখতে পাচ্ছ না, কুয়াশা ঘেরা অন্ধকার, কিচ্ছু দেখতে পাচ্ছ না, শুধু তুমি। তাহলে কি রাস্তা থমকে গেছে? নয়, রাস্তা থমকে যায়নি। তুমি যেখান থেকে স্টার্ট করবে সেখান থেকেই রাস্তা স্টার্ট হবে, শুরু হয়ে যাবে রাস্তা। তাই নিজেকে বেরাতে হবে। তুমি যদি মনে করো যে না আমার দ্বারাই হবে না, ওটা হচ্ছে সব থেকে ভুল সিদ্ধান্ত, ওই ভাবনা চিন্তাটাই ভুল। তুমি রাস্তায় বেরাও, ঠিক রাস্তা তোমার ওইখান থেকেই তোমার রাস্তা তৈরি হয়ে যাবে। সময় ওয়েস্ট অনেক হয়েছে, আর নয় সময় ওয়েস্ট। এইবার নিজের কেরিয়ারে ফোকাস দিতে হবে, নিজের এডুকেশনে ফোকাস দিতে হবে। কিভাবে নিজের শিক্ষাগত যোগ্যতাকে আরো ওপর দিকে নিয়ে যাওয়া যায়, কিভাবে নিজের এডুকেশন লেভেলকে আরো হায়ার করা যায়, কিভাবে নিজের কেরিয়ারের দিকে ফোকাস দিতে হবে। তার জন্য কি করণীয়? সুস্থভাবে সঠিক চিন্তা ভাবনা নিয়ে, সৎ পরামর্শ নিয়ে এগিয়ে যাও নিজের কেরিয়ার গড়ার দিকে। নিজের কেরিয়ার গড়ার কারিগর নিজেকেই তৈরি করতে হবে, অপর কেউ এসে তোমার কেরিয়ারটা গড়ে দিয়ে যাবে না। আরে ভাই, আজ তুমি যেই জায়গায় বিরাজ করছো না, মনে করছো কি আমার জীবন তো এইভাবেই চলে যাচ্ছে, আমার লাইফটা তো এইভাবেই চলে, বন্ধু বান্ধবী, গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড, এইভাবেই আমার লাইফ চলে যাচ্ছে, আমি তো আমার মতন সুখী মানুষ কেউ নেই, আজ এখানে কাল সেখানে। বাট এটা কিন্তু তোমার সাময়িক শান্তি, লং টাইমের শান্তি নয়। তুমি যখন ম্যারিড হবে, বিয়ে করবে, তোমার বাচ্চা কাচ্চা 35-40 বছর বয়সে গিয়ে তোমার যখন বাচ্চা কাচ্চা থাকবে, পাশের বাড়ির একটা লোক যখন গাড়ি নিয়ে যাবে রাস্তা দিয়ে, তখন তোমার বাচ্চাটাই বলবে, বাবা গাড়িটা কি সুন্দর, আমাদের যদি ওরকম একটা গাড়ি থাকতো। এই জায়গাটা যাতে না তৈরি হয়, তোমার সন্তানরা যাতে এই কথাটা না বলতে পারে 20 বছর পর, সেই জন্যে আজকে থেকে শক্ত হাতে পরিশ্রম করতে হবে, যাতে সেই দিনটায় যাতে এই কথাটা না শুনতে হয়। তখন জানো তো নিজেকে না এতটা ছোট মনে হবে, এতটা ছোট মনে হবে, তখন তুমি কোথায় মুখ লুকাবে, কার কাছে মুখ লুকাবে, কার কাছে প্রকাশ করবে এই কথাগুলো যে আমি আমার সন্তানের চাওয়া পাওয়াটা পূরণ করতে পারছি। আমি এটা বলবো না যে সন্তান আকাশের চাঁদ চাইলে চাঁদ এনে দিতে হবে, বাট সেটা নয়। তুমি যাতে তোমার ফিউচারটাকে, তোমার কেরিয়ারটাকে তুমি যাতে গড়ে নিতে পারো, সেদিকে তো তোমাকেই ফোকাস দিতে হবে। পাশে যখন একটা মানুষকে নিয়ে আসবে, তোমার পরিবার, তোমার ফ্যামিলি মেম্বার, তোমার বাবা মা যাতে তোমাকে এটা না বলে যে দেখ অমুক বাড়ির ছেলেটা বা অমুক বাড়ির মেয়েটা জীবনে কত success করেছে, জীবনে কিভাবে দাঁড়িয়ে গেল, দেখ তুই কি করলি। এই যে তুই কি করলি কথাটা শোনার মধ্যে না অনেক যন্ত্রণা লুকিয়ে রয়েছে, অনেক কষ্ট লুকিয়ে থাকে। সত্যি তো আমি কি করলাম, তার জন্য দায়ী কে? আমরা নিজেরাই। কেন আমরা সময়ের মূল্য দিতে জানি না। সঠিক সময়ে সঠিক চিন্তা ভাবনা করতে হবে, সঠিক সিদ্ধান্ত নেওয়ার পরিকাঠামো নিজের মধ্যে নিজেকে গড়তে হবে, যাতে ফ্যামিলির লোকে যাতে বলতে না পারে, ফ্যামিলির লোক যাতে এটা বলে যে না, আমার ছেলেটা বা আমার মেয়েটা করে দেখিয়েছে, মেহনত করেছে, পরিশ্রম করেছে। আরে ভাই, পরিশ্রম না করলে কিছু success অর্জন করা যায় না। আর লোকে লোকে বলতেই থাকবে, পিঠ পিছে অনেক লোকে অনেক কথা বলবে, সেগুলোকে ব্যাক সাইডে রেখে দাও, রেখে দিয়ে নিজেকে এগিয়ে যাও। তুমি যদি ক্লাসে ভালো নাম্বার পাও পরীক্ষায়, তাহলে লোকে বলবে যে হয়তো টুকলি করেছে বা কিছু একটা ব্যাপার রয়েছে যার জন্য ভালো নাম্বার করেছে। আবার সেই মানুষগুলোই তুমি যদি পরীক্ষায় ভালো ফল না করতে পারো, সেই মানুষগুলোই বলবে যে পড়াশোনা করেনি তো ভালো ফল করবে কোথা দিয়ে, সারাদিন তো ঘুরে বেরিয়েছে, গেম খেলে বেরিয়েছে। সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে আমি তারপর একটা বললাম। এগুলো একটা প্রচলিত কথা, আমরা বয়স্ক লোকেদের কাছ থেকে এগুলো শুনে এসেছি, কিন্তু কথাগুলোর মানে রয়েছে। তুমি যদি পাঁচটা সঠিক মানুষের সাথে মেশো না, সেখান থেকে যে পরামর্শগুলো, যে শিক্ষাগুলো অর্জন করতে পারবে, সেটাই তোমার লাইফে অনেকটা অনেকটা হেল্পফুল হবে। আর অসৎ সঙ্গে দেখবে একটা জায়গায়, একটা উদাহরণ দিই ছোট্ট, একটা জায়গায় ধরো তুমি হোস্টেলে থাকো, পাঁচজন বন্ধুর সাথে শেয়ার করে তোমাকে থাকতে হয়। পাঁচটা বন্ধু পাঁচ রকম, কে ফোনে ব্যস্ত রয়েছে, কে SMS করতে ব্যস্ত রয়েছে, কে ফ্রি ফায়ার বা পাবজি এইসব বিভিন্ন রকম গেম খেলছে।
তুমি সেখানে যদি পড়তে বসো বইটা নিয়ে, তোমার না পড়াটা হবে না। কেন হবে না? এদিক দিয়ে প্রেমিক প্রেমিকার কথা আসছে, ওদিক দিয়ে টাইপিং এর টুংটাং শব্দ আসছে, এদিক দিয়ে গেমের বিভিন্ন রকম শব্দ আসছে। তাহলে এই চতুর্দিক দিয়ে যদি শব্দর বন্ধন তৈরি হয়, তাহলে তোমার নিজের পড়াশোনার বন্ধনটা তৈরি হবে না, কোনো মতেই সম্ভব না। সেই সঙ্গটা থেকে বেরিয়ে আসতে হবে। নিজেকে বুঝে নিতে হবে যে এটা সঠিক সঙ্গ নয়। সঠিক সঙ্গের সাথে মেশো, তাহলে নিজের লাইফে কিছু অ্যাচিভ করতে পারবে, নিজের লাইফে কিছু শিক্ষা অর্জন করতে পারবে। যখনই বুঝতে পারছো যে এই সঙ্গটা ঠিক নয়, সেখান থেকে বেরিয়ে আসো। সময় নষ্ট করো না, সময় নষ্ট করো না। এতগুলো বছর পেরিয়ে গেছে, যদি 20 বছর হয়, 20টা বছর তোমার লাইফ থেকে চলে গেছে, তুমি কি করেছো? যখন তুমি 30 বছরের ঊর্ধ্বে চলে যাবে, তখন দেখবে একটা 17 বছর বা 18 বছরের ছেলে যেভাবে কথা বলছে, যে দক্ষতার সাথে তার কেরিয়ার গড়ছে, বা 25 বছর সময় গিয়ে সে যেভাবে দাঁড়িয়ে গেছে, তুমি 35 বছর বয়সে গিয়েও সেটা করতে পারোনি। তখন খারাপটা লাগবে কার? তখন নিজের খারাপ লাগবে। সেই খারাপের দিনটা যাতে তোমার মধ্যে না আসে, সেই ভাবনাটা যাতে না আসে, তাই জন্য আজকের থেকে কঠোর। এই ভিডিওটা দেখার পর থেকে আমি জানি অনেক বন্ধুই আছো, তোমরা এই ভিডিওটা দেখার পর থেকে নিজেকে সঠিক সিদ্ধান্ত নেওয়ার, সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার পরামর্শ তখন থেকেই নেবে, যখন থেকে এই ভিডিওটা দেখবে। দেখো নতুন বছর ঢুকে গেছে, নতুন বছর চলে এসেছে মানে আমাদের নতুন ভাবনা চিন্তা এবার করতে হবে। ভাবনা চিন্তা বলতে আমি প্রথমেই বলেছি ভিডিও, যে ভাবনা চিন্তা বলতে ঘুরতে যাওয়া ফিরতে যাওয়া এসব নয়। ভাবনা চিন্তা মানে নিজের career, career only for career, কিভাবে কেরিয়ার করতে হবে, আমার এডুকেশন লাইফে কিভাবে আমাকে প্রতিকূলতার সাথে এগিয়ে যেতে হবে, আমার হায়ার এডুকেশন করার যাতে আমি যাতে নিজেকেই নিজে পারদর্শী করে তুলতে পারি। এগুলো করলেই লাইফে আর তোমাকে পেছন ঘুরে তাকাতে হবে না। তখন পেছনে কে থাকলো না থাকলো, ভালোবাসার মানুষ থাকলো কি না থাকলো, ওগুলো ম্যাটার করবে না। তখন শুধু একটাই জিনিস, নিজেকে কিভাবে এগিয়ে নিয়ে যাব। পেছনে সব হয়ে গেছে, যা হওয়ার হয়ে গেছে, ওগুলো ফেলে দাও। আজকের পর থেকে এবছর যা হওয়ার, এতদিনে যে বয়সটা চলে গেছে, যা হওয়ার হয়ে গেছে, নিজেকে এগিয়ে নিয়ে যাও কর্মের সাথে, সঠিক চিন্তা ভাবনার সাথে নিজেকে এগিয়ে নিয়ে যাও, তাহলেই লাইফে অনেক কিছু অ্যাচিভ করতে পারবে, তাহলেই তো এগিয়ে যেতে পারবে, তাই না? আর একটা জিনিস সবসময় মাথায় রাখবে, লোকে তোমাকে নিয়ে ব্যঙ্গ করবে, পাগল পাগল বলবে, এ তো পাগল ভাবে চলাফেরা করে, কি করে না করে, কোনো শখ আহ্লাদ নেই, কিচ্ছু নেই, সব সময় এই।
এগুলো লোকের কাজ, লোকে সমালোচনা করতেই থাকে, লোকের কাজ ওগুলো বাদ দাও, ওগুলো মাথার থেকে বের করে দাও, ওগুলো ধরো না, ওই সব কথা মাথার থেকে বার করে দাও। একটা কথা মাথায় রাখবে, রাস্তায় কুকুর ঘেউ ঘেউ করলে আমরা কি সেগুলো কানে দিই? কানে তো দিই না, আমরা পাশ কাটিয়ে চলে যাই। যেই সব মানুষ এই সব কথাগুলো বলে, এইসব কুকথা বলে, তাদেরকে সেই লেভেলে বিরাজ করে তাদের কথাগুলো একদম কান ঘেঁষে বার করে দাও, মাথায় নিও না। ওগুলো মাথায় নিলেই নিজের কেরিয়ারের দিকে আর ফোকাস দিতে পারবে না। তখন মনে হবে কি, ইস এটা বললো, আমি হয়তো সত্যি এটা আমি ঠিক করিনি। লোকের সাথে কম্পেয়ার করো না, নিজের সিদ্ধান্ত যেটা নিজে নিতে পারো সেটাই করো। নিজে যদি মনে করো যে না এটাই ঠিক, তাহলে ওটাই ঠিক। অপর যে বলে দেবে, অপরের যে সিদ্ধান্ত দিয়ে দেবে, সেই সিদ্ধান্ত মাফত আমাকে চলতে হবে নয়, ওটা হয় না। আমার সিদ্ধান্ত আমার কাছে সঠিক। আমার মন ভেতর থেকে বার করো, তোমার মনকে তুমি প্রশ্ন করো যে হ্যাঁ আমি এটা ঠিক করছি, দেখো কি উত্তর আসে, সেই হিসাবে কাজ করে যাও। লোকের কথা শোনো, শুনে না, আরে দুটো কান আছে, একটা কানে একটা কানে বার করে দাও, কিন্তু নিজের বিবেককে প্রশ্ন করো যে আমি কি এটা ঠিক করছি বা আমি এটা করতে পারি, তাহলেই উত্তর পেয়ে যাবে, ওটাই সঠিক উত্তর হবে লাইফে। পাগল পাগল লোকেরা ইতিহাস গড়ে, পাগল পাগল লোকেরা ইতিহাস গড়ে। হলেই না একটু পাগল পাগল আছে। আজ যারা তোমাকে পাগল বলছে, খ্যাপা বলছে, তারাই একটা সময় তোমাকে নিয়ে গর্ব করবে, বাহবা দেবে, তোমার সাথে সেলফি তোলার জন্য পাগল হয়ে যাবে তারা। তাহলে পাগল কে হলো? কে হলো পাগল, তুমি না তারা? নিজেকে সেই জায়গায় তৈরি করো, সেই জায়গায় যাতে তুমি যেতে পারো সেই জায়গাটা নিজের তৈরি করো। তাহলেই দেখবে ওই যারা তোমার নামে কুকথা কটু কথা বলতো তারাই তোমাকে আবার বাহবা দেবে। যারা কটু কথা রয়েছে বলেছে তোমার নামে, তারাই দেখবে তোমার সুনাম করছে আবার সেই সব মানুষের কাছে। তোমার সুনাম তারাই করছে। তোমাকে নিজের ঢাক নিজেকে পিটাতে হয় না। আমার এই হয়েছে ভাই জানিস, আমার এই হয়েছে, আমার ওই হয়েছে, এগুলো বলতে যেও না। লাইফে যদি success অর্জন করে ফেলো, যারা success অর্জন করে ফেলেছো, সোশ্যাল মিডিয়াটা স্ট্যাটাস দিয়ে সেটা বোঝানোর, জাহির করার কোনো দরকার নেই। তোমার সফলতা তোমার কাছেই থাক। আরে এগুলোর জন্য উইদাউট পার্সন রয়েছে, তারাই তোমার সফলতা দেখে, তোমাকে দেখে তারা নিজে ঠিক তোমাকে বাহবা দেবে। নিজের ঢাক নিজে পিটিও না। ওই যে বললাম সোশ্যাল মিডিয়াতে এগুলো দেওয়ার দরকার নেই। আরে তুমি শান্ত শিষ্ট নর্মাল ভাবে নর্মাল লাইফ জীবনযাপন করো না, তাহলেই দেখবে অনেক কিছু করতে পেরেছো। আশা করি কথাগুলো তোমাদের বোঝাতে পেরেছি বা হেল্পফুল হয়েছে কথাগুলো শুনে। অনেকেই আছো যারা আমার ভিডিও মনোযোগ সহকারে দেখো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই ধন্যবাদ আমি শুধু মুখে বলে বোঝাতে পারবো না।
তাদের জন্যই আমার ভিডিও আনা। তোমার কোনো বন্ধু বান্ধবী যদি এরকম কোনো প্রবলেমে পড়ে থাকে, তাকে ভিডিওটা দেখে শেয়ার করো, সে যাতে আজকের পর থেকে, এই ভিডিওটা দেখার পর থেকে সে যাতে একটু নিজের কেরিয়ারটা বা নিজের লাইফটাকে চেঞ্জ করে নিতে পারে, হেল্পফুল হয় সে যাতে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটা অন করতে ভুলো না, যাতে সবার আগে আমার ভিডিও পাওয়ার জন্য। আর এরকম সংক্রান্ত ভিডিও, আজকে তো আমি কোনো টপিক নিয়ে বলিনি, আজকে নিজের কেরিয়ার গড়তে হবে, নতুন বছর চলে এসেছে সেই জন্য ভিডিও করলাম, ঠিক আছে। নতুন বছরে কি করবে তোমাদেরকে ইন্সপায়ার করলাম যে নতুন বছরের গোলটা সেট করে নাও, সেই জন্য এই ভিডিওটা আমার করা। আজকে কোনো টপিক নেই, তো আবার যেরকম টপিকে ভিডিও আসে সেরকম টপিকে ভিডিও আসবে। তোমার কোনো প্রবলেম থাকলে কমেন্টের মাধ্যমে জানাও, আমি চেষ্টা করব সেই সংক্রান্ত একটু ভিডিও করার। আর যেই কমেন্টটা সব থেকে বেশি লাইক করবে সেই কন্টেন্টে তো আমি ভিডিও আনবোই, অবশ্যই আমি ভিডিও আনবো। তো সবাইকে আবারও বলি Happy New year, নতুন বছরের শুভেচ্ছা জানাই সবাইকে। নতুন বছর শক্তভাবে নিজেকে স্ট্রং করে নিজের মাইন্ড সেট আপকে স্ট্রেট রেখে নিজের কেরিয়ারে ফোকাস দাও, আর কিছু না। তারপরে আর পেছন ফিরে তাকাতে হবে না। তো আজকের এই পর্যন্ত রাখি, ততক্ষণের জন্য টাটা।